হ্যালো, আজকে বিশ্বকর্মা পুজো তো কালকে হয়ে গেছে, তো আমাদের আজকে স্পেশাল দিন খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে আমাদের। তো আজকে খাওয়া দাওয়া প্রোগ্রামটা হচ্ছে, তো দেখো শুরু হয়ে গেছে। তো আপাতত আমি সব কিছু শো করছি, সাথে থেকো কি কি রান্না হয়েছে। তা আপাতত গেস্ট বেশি মানে সব বসেছে, তা বেশি কথা বলতে পারছি না, তো একটু পরে তোমাদেরকে আরো শো করাচ্ছি।
মাসিদের তুলছি, একটু কথা বলো। আগে সেই রান্না করেছে মাসিরা। হেবি হেবি মাসিদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো যদি আপনারা চান তাহলে। এই যে হচ্ছে বেগুনি পাঁপড়।
আর এইখানে আইসক্রিম কাটছে, ও এক্ষুনি পড়ছে না।
হ্যাঁ এই বাকি এই তোরা ওইদিকে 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 খাওয়া খাওয়ার পরে খাওয়ার পরে ওইদিকে যে কোনো একটা ভাগ না,
আজকে আবার মানে আন্তা ব্রিজ আইসক্রিম ই করবে না আজকে, কিন্তু গোনা হিসাবের আইসক্রিম।
এটাই খাবে, এটা না, ওটা ওটা আমরা খাবো।
আর এই যে হচ্ছে, এই যে হচ্ছে দেখি সুপ্রিয়া না সুস্মিতা, না আমি ভুলে গেছি সুস্মিতার। এই যে আমাদের হচ্ছে আদরের সুপ্রিয়া মণি সুস্মিতা, এই তোর নাম খালি ভুলে যাই।
ওরে বাবা তুই উঠাচ্ছিস ওকে, তাহলে তো হয়ে গেল সব।
এই কি দারুণ লাগছে।
এক একটা উঁচু আর সাজা বসার বসাই দে।
এই যে এই যে দেখো দেখো সুস্মিতা, সুস্মিতার হচ্ছে দিদি দিদি দিদি।
দূরের থেকে নেন।
হ্যালো, তো আমরা খাওয়া শুরু করেছি। Mutton mutton. মিটুদি খুব রেগে রয়েছে সজলদার ওপরে। দেখো একটু হাসো মিটুদি, আমার ব্লগটা দেখো, দেখো দেখো আমার দর্শকরা কেমন করবে, দেখো একটু হাসো, দেখো। হুম, এই তো মিটুদি, এটা দীপাদি, দীপারানী। হুম, আর খাচ্ছে যে
এই যে এই যে এই যে
লতিকা কাম আয়া, এদিকে এদিকে কোথায় নি। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে সুন্দরী, হ্যাঁ অ্যাংলো ইন্ডিয়ান।
খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ,
খাইনি।
তো খাওয়া দাওয়া হোক আজকের মতন এখানেই, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।
শশা কাটা হয়নি, দেখি কেটে
বিশ্বকর্মা পুজো খুব ভালো গেল, আশা করি অনেকেরই খুব ভালো গেছে।
দাও।
তো সামনে আবার মা দুর্গা তো আসছেন সবার ঘরে ঘরে, তো দেখা যাক কীরকম
ওই যে একটা, ওই যে একটা শশা ছিল তো, এই তো টেবিল পর রাখো।
শসা নাই,
সবার কাটে। আশা করি সবারই
আছে আছে, কাটতে গেছে, কাটতে গেছে।
পেঁয়াজ দাও আর লঙ্কা দাও তো।
ভালো কাটবে, সবাই ভালো থেকো, বাই।